এক গভীর জঙ্গলের একটি ফুলবাগানে টোনা আর টুনি তার দুটো ছানা নিয়ে খুব সুখেই দিন কাটায়। মা মা, আমরা দুজনে একটু নদীর ধারে খেলতে যাই। ঠিক আছে ছানারা, তোমরা যাও খেলে আসো, কিন্তু খবরদার নদী থেকে দূরে কোথাও যাবে না। ঠিক আছে মা, আমরা তোমার কথার অবাধ্য হব না। ছানারা, তোমরা কিন্তু সন্ধ্যার আগে তাড়াতাড়ি চলে আসবে, দূরে কোথাও যাবে না। জানিস ভাই, এই নদীর পাড়ে খেলতে আমার খুব ভালো লাগে। কি সুন্দর বাতাস, তারপরে ওই সবুজ সবুজ পাহাড়গুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। দেখেছিস বোন, প্রায় কিন্তু ওই পাহাড়ের পিছন থেকে হঠাৎ করে করে আলো জ্বলে ওঠে। চল না আজকে গিয়ে একটু দেখে আসি পাহাড়ের পিছনে আসলে কি আছে। ঠিক বলেছিস ভাই, আমি যখনই নদীর পাড়ে আসি তখনই এই আলোর ঝলকানি দেখতে পাই। আমারও খুব জানতে ইচ্ছে করে পাহাড়ের ওই পিছনে কি আছে। চল তাহলে এখনই তাড়াতাড়ি উড়ে যাই ওইখানে। হ্যাঁ তাই চল, তাড়াতাড়ি যাই, মা বাবা বলেছে সন্ধ্যার আগেই ফিরতে হবে। এই বলে ছানা দুটো ওই দূর পাহাড়ে ওই আলোর ঝলকানির খোঁজে বের হয়ে গেল। ভাই ভাই, অনেক দূর তো উড়লাম, আমার খুব ক্লান্ত লাগছে, চল না ওইখানটায় গিয়ে একটু বসি। বোন, আমাদের এখানে বসে থেকে সময় নষ্ট করলে চলবে না। মা বাবা বলেছিল সন্ধ্যার আগেই বাসায় ফিরতে হবে। চল তাড়াতাড়ি উড়ে যাই সেই পাহাড়ের খোঁজে। বোন বোন, আমার তো মনে হয় আমরা জাদুর পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখছিস লাল দেয়ালটা, ওই লাল দেয়ালের ওপারেই আছে সেই জাদুর পাহাড়ের জাদুর আলো। চল তাড়াতাড়ি উড়ে যাই সেখানে। হ্যাঁ ভাই, চল চল, আমার তো খুব খুশি লাগছে, সেই আলোর ঝলকানি দেখবো সেই পাহাড়ে গিয়ে। চল চল তাড়াতাড়ি যাই। ভাই, নিচের দিকে তাকিয়ে দেখো কত বড় একটা বাড়ি, আর এখানে একটা বড় আপেল গাছ আছে, বসার জায়গা আছে। চলো ওইখানে গিয়ে একটু বসে বিশ্রাম নেই। বোন দেখ, নিচে কতগুলো আপেল পড়ে আছে, দেখে মনে হচ্ছে অনেক মিষ্টি হবে। চল একটু খেয়ে নি, আমার অনেক খিদে পেয়েছে। ছানা দুটো তখন পেটে প্রচুর খিদে নিয়ে অনেক মজা করে আপেল খাচ্ছিল। ভাই জানিস, আপেল খাওয়ার পর আমার কেন জানি খুব ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমি এখনই ঘুমিয়ে পড়ব। ভাই, আমার মাথাটা না ঝিম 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 করছে। বোন, কি হয়েছে, কি হয়েছে তোর? আমারও তো খুব ঘুম পাচ্ছে। হে হে হে, আজ অনেক দিন পর খাবারের গন্ধ পাচ্ছি, যাই তো ওদিকটা গিয়ে দেখি।
ওই তো দূরে দুইটা নাদুস নুদুস পাখির ছানা দেখা যায়। হে হে হে, ছানা দুটো কি বোকা! ওরা ভেবেছে ওই আপেলগুলো খেলে ওদের ক্ষুধা মিটবে, কিন্তু এটা যে আমার জাদুর আপেল, যে একবার খাবে সে ঘুমিয়ে পড়বে, অজ্ঞান হয়ে যাবে। হে হে হে।
রাক্ষসী পাখি ছানা দুটোর জ্ঞান ফেরার অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ল। এদিকে মেয়ে ছানাটির জ্ঞান ফিরল হঠাৎ মাঝরাতে। সে কান্না করতে লাগলো ফুপিয়ে ফুপিয়ে। কাঁদিস না বোন, কাঁদিস না, দেখ নিচে একটা বিরাট রাক্ষসী শুয়ে আছে, ও তো আমাদের খেয়ে ফেলবে। আমাদের কিছু একটা বুদ্ধি বের করতে হবে, নইলে এত বড় রাক্ষসী আমাদের খেয়ে ফেলবে।
এই, তোরা এত কথা বলছিস কেন? তোদের কথার জন্য আমি ঘুমাতে পারছি না। ভেবেছিলাম কালকে খাবো, কিন্তু বেশি কথা বললে এখনই ঘাড় মটকে খেয়ে ফেলবো। চুপ থাক তোরা, একদম চুপ, আমাকে ঘুমোতে দে শান্তিতে।
থাক বোন, কাঁদিস না, একদম চুপ করে থাক। দেখিস মা বাবা আমাদের ঠিকই বাঁচাতে আসবে সকাল হলে, ততক্ষণে আমরা চুপ থাকি। আমার মনে হয় কি জানিস, ওই আপেল খেয়েই আজকে আমাদের এই অবস্থা। একদম চুপ থাক। আমার ছানারা এখনো আসছে না কেন? গভীর রাত হয়ে গেছে, কোথায় আমার ছানারা? কোথায় তোমরা বাবা মা? এসো তাড়াতাড়ি, আমি আর ধৈর্য ধরতে পারছি না। তুমি একদম চিন্তা করো না, আজকে একটু সকাল হতে দাও। সকাল হলে আমরা আগে ওই নদীর পাড়ে গিয়ে ওদের খুঁজবো, দেখবে নিশ্চয়ই আমরা ওদের পেয়ে যাব। তুমি একটু শান্ত হও, একটু ধৈর্য ধরো। পরদিন সকাল হওয়ার সাথে সাথেই টোনা আর টুনি তার ছানাদের খুঁজতে নদীর পাড়ে গেল। টোনা, দেখো ওই যে পাহাড়ের দূরে আলোর ঝলকানি দেখা যাচ্ছে। আমার মনে হয় আমার ছানারা ওই আলো দেখে ওই পাহাড়ের পিছনে গিয়েছে। চলো আমরা ওই পাহাড়ের দিকে খোঁজা শুরু করি।
শোন, তোরা সারা রাত না খেয়ে অনেক শুকিয়ে গিয়েছিস। আমি শুকনা জিনিস খাই না। আমি এখনই বাইরে গিয়ে তোদের খাবার নিয়ে আসতেছি। খেয়ে আগে তোরা মোটা হ, তারপর আমি মজা করে কামড়ে কামড়ে তোদের খাবো।
ওদিকে টোনা আর টুনি খুব দ্রুত যেভাবে পারে সেভাবে তারা পাহাড়ের খোঁজে চলল। তাদের উদ্দেশ্য হচ্ছে সন্ধ্যা নামার আগেই সেই পাহাড়ের পিছনে যে খুঁজে বের করা, কোথায় আছে তার ছানারা। টোনা, দেখো কি সুন্দর আপেল বাগান, চলো দুটো আপেল খেয়ে নি দুজনে, তাহলে পেটটাও একটু শান্ত হবে, তারপর আবার ওদের খুঁজতে বের হব।
মা মা, এই যে আমরা এখানে, খবরদার ওই আপেলগুলো খেও না তোমরা, খবরদার বলছি, একটু সামনে তাকিয়ে দেখো, তাহলে আমাদের দেখতে পারবে। মা এদিকে তাকাও, এদিকে তাকাও, খবরদার তোমরা ওই আপেল খেও না। টুনি, শুনতে পাচ্ছ? আমাদেরকে মা মা বলে ডাকছে আমাদের ছানারা। চলো ওদিকটায় গিয়ে দেখি, আমার তো মনে হয় আমাদের ছানারা এখানেই আছে।
tonatuni তখন তার ছানাদের ডাক শুনে আরও সামনের দিকে উড়ে গেল। কি ব্যাপার ছানারা, কে তোমাদের এভাবে খাঁচায় বন্দি করলো? আমরা কিভাবে তোমাদের মুক্ত করব? আমাদেরকে সব খুলে বলো তো।
তোমরা সাবধানে থেকো, এখানে কিন্তু একটা বড় একটা রাক্ষসী আছে। আমরা ওই আপেল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর রাক্ষসী আমাদের খাঁচায় বন্দি করে রেখেছে। সে আসলে আমাদেরকে নাকি ঘাড় মটকে খাবে। তোমরা ওই গাছের আড়ালে লুকিয়ে থাকো, আর সাথে একটা আপেল নিও। খবরদার, আপেলে কিন্তু কোনো কামড় দিবে না। আমি যেভাবে বলছি সেভাবে করো।
ঠিক আছে ছানারা, তোমরা যেভাবে বলবে সেভাবেই হবে, তবে তোমরা কোনো ভয় পাবে না। সাহসের সাথে আমরা বিপদ মোকাবেলা করব। আমরা এক্ষুনি একটি আপেল নিয়ে ওই পাতার আড়ালে লুকিয়ে থাকব। রাক্ষসী আসলে আমরা সবাই মিলে আক্রমণ করব। tonatuni তখন তার ছানাদের কথা মতো একটি আপেল ঠোঁটে রেখে ওই আপেল গাছের আড়ালে লুকিয়ে রইল এবং অপেক্ষা করতে লাগলো কখন রাক্ষসী আসবে।
হি হি হি, দেখ আমি তোদের জন্য কি সুন্দর হলুদ আম নিয়ে এসেছি। নে এবার আমটা তাড়াতাড়ি খা, আর খেয়ে একটু নাদুস নুদুস হতো।
রাক্ষসী বুড়ি, তুমি তো অনেক দূর থেকে এসেছো আর অনেক রাত হয়ে গেছে, তুমি অনেক ক্লান্ত। তুমি আগে একটু বিশ্রাম নাও, একটু ঘুমো, তারপর না হয় আমরা তোমার সামনে বসে আম খাবো আর তুমি আমাদের নাদুস নুদুসভাবে তাজা তাজা খেয়ে ফেলো।
হে হে হে, তোরা ঠিক কথা বলেছিস। ঠিক আছে, আমি অনেক ক্লান্ত, সেই সকালে বের হয়েছি আর রাতে এসেছি। ঠিক আছে, আমি এখনই ঘুমিয়ে যাচ্ছি। ঘুম থেকে উঠে আমার সামনে বসে তোরা আম খাবি আর আমি তোদের খাবো। হে হে হে।
রাক্ষসী তখন মনের সুখে ঘুমিয়ে গেল, আর এদিকে ছানা দুটো অপেক্ষা করতে লাগলো কখন রাক্ষসী বুড়ি গভীর ঘুমে চলে যাবে আর তারা তাদের সেই বুদ্ধি খাটাবে রাক্ষসীকে হত্যা করার।
মা বাবা শোনো তোমরা, রাক্ষসী কিন্তু এখন গভীর ঘুমে। আমি দেখেছি রাক্ষসী না এই আপেলকে খুব ভয় পায়, সে বলেও এই আপেল ধরে না। তাই আমার মনে হচ্ছে আমরা যদি ওর মুখের উপর আপেল মারি তাহলে ও মরে যাবে।
মারো আপেল।
কে রে, কে আমার গায়ের ওপর আপেল মারলো রে? আমার সারা শরীর জ্বলে যাচ্ছে। ইস রে, ইস রে, আ।
মা, রাক্ষসী মরে গেছে। এবার শুনো, আপেল নিয়ে আমাদের খাঁচার কাছে আসো। আপেলটা আমাদের খাঁচার সাথে ধরে রাখো। আমার বিশ্বাস আপেলটা খাঁচার সাথে রাখলে আমরা মুক্ত হয়ে যাব।
কি মজা, কি মজা, আমরা এখন মুক্ত, আমরা এখন স্বাধীন। মা বাবা, আমাদেরকে তোমরা মাফ করে দাও। আমরা এবার বুঝেছি মা বাবার অবাধ্য হলে কত বড় বিপদে পড়তে হয়। আমরা আর তোমাদের কথার অবাধ্য হব না। তোমরা যা বলবে আমরা দুই ভাই বোন তাই শুনবো।